বাংলাদেশের বুকের উপর দিয়ে রেল লাইন নিতে যাচ্ছে ভারত সরকার, কিন্তু ম্যাক্সিমাম লোক এটার বিরোধিতা করতেছে। বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, বাংলাদেশের বুকের উপর দিয়ে কোনোভাবেই ভারতকে রেল লাইন নিতে দেওয়া হবে না। এই রেল লাইন বন্ধের জন্য যা কিছু করণীয় তাই করবে বাংলাদেশের জনগণ। কিন্তু আমাদের সরকারি দল থেকে বলা হচ্ছে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, একাত্তরের যুদ্ধের সময় ভারত আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে না দিলে আমাদের রাষ্ট্র গঠন করতে অনেকটাই কষ্ট হইত। কাজে তাদের এ দাবিটা আমরা মাইনা নিতে বাধ্য, আমরা বাংলাদেশের উপর দিয়ে তাদেরকে রেল লাইন নিতে দেব, তার কারণেই স্বাক্ষরিত করা হয়েছে। এখন কথার ভিতরে কথা হচ্ছে গিয়া, বাংলাদেশের যে রাজনীতি আর বাংলাদেশের মানুষ যেমন, তারা আমাদের দেশীয় ট্রেনের ভিতরে আগুন দিতে দ্বিধাবোধ করে না। কারণ বাংলাদেশের ট্রেন বাংলাদেশের জনগণের কিন্তু একটা অনুভূতির জায়গা, আর এই ট্রেনের করে যাতায়াত করে বাংলাদেশের মানুষ। তারা এই ট্রেনের ভিতরে আগুন লাগিয়ে দেয়, তারা এই রেলের রাস্তা খুলে ফেলে, এত করে শত শত মানুষ কিন্তু নিহত হয়েছে এবং অনেকে পঙ্গুত্ব বরণ করেছে। আর ভারত যদি বাংলাদেশের বুকের উপর দিয়ে রেল লাইন নিয়ে যায়, বাংলাদেশের জনগণ যদি এই রেল রাস্তা খুলে ফেলে এবং এই রেলের ভিতরে যদি আগুন লাগিয়ে দেয়, ভারত সরকার কি চুপ করে বসে থাকবে, নাকি এটা শক্ত হাতে তারা প্রতিবাদ করবে? আর যখনই শক্ত হাতে প্রতিবাদ করতে আসবে তখনই কিন্তু তারা বাংলাদেশের উপর নিপীড়ন এবং নির্যাতন শুরু করে দিবে। এমনও কি এই রেল লাইন পাহারার জন্য বিভিন্ন জায়গায় ভারতের নিযুক্ত প্রশাসন তারা নিয়োগ করতে পারে। এত করে বাংলাদেশের জানমালের নিরাপত্তা থাকবে কিনা এটা কিন্তু প্রশ্ন থেকে যায়। আর বারবার দাবি করা হয় ভারত আমাদের বন্ধু রাষ্ট্র। ভারত আমাদের কেমন বন্ধু রাষ্ট্র? ভারত সীমান্তে নির্বিচারে সাধারণ বাংলাদেশি ভাইদেরকে গুলি করা, হত্যা করা হয়, তার কোনো বিচার হয় না, তার কোনো সুষ্ঠু তদন্ত হয় না, এবং কি তারা দুঃখ প্রকাশ করে না।
ভারত কেমন বন্ধু রাষ্ট্র? তিস্তা নদীতে তারা বাঁধ দিয়ে রেখেছে, ফারাক্কার বাঁধ। শতবার চেষ্টা করার পরেও আমাদের যে ন্যায্য অধিকার আমরা সেটা আদায় করতে ব্যর্থ। বারবার বলা হয় ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, অথচ বর্তমানে বাংলাদেশ ভারতের কাছে সবচাইতে বেশি নির্যাতিত। সেটা ক্রিকেট খেলা হোক, সেটা আমাদের রাজনীতি হোক এবং সেটা অর্থনীতি হোক, যে কোনো জায়গায় ভারত দাদাগিরি দেখায় বাংলাদেশের উপরে। ভারতের সাথে কিন্তু বেশ কয়েকটা দেশের বর্ডার রয়েছে, অথচ ওই সমস্ত বর্ডারে তারা একটা মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করতে পারে না। আর বাংলাদেশকে বলা হয় বন্ধু রাষ্ট্র, আর এই জায়গায় তারা বারবার নির্বিচারে গুলি করে হত্যা করে। কারণ ভারত বাংলাদেশের বন্ধু হয়তো ছিল একাত্তরের যুদ্ধে পাকিস্তানের সাথে দেশটা ভাগ করার জন্য। কারণ পাকিস্তানের সাথে যদি বাংলাদেশটা ভাগ হয়ে যায় তাহলে তারা এই দেশে রাজত্ব করতে পারবে, তাদের স্বার্থে আমাদেরকে তারা সহযোগিতা করেছিল। আর বর্তমানে কিন্তু সেটাই তারা প্রতিনিয়ত করে যাচ্ছে। কাজে আপনি সরকারি দলের লোক হন বা বিরোধী দলের লোক হন, আপনি যদি দেশটাকে ভালোবাসেন অবশ্যই এটা তীব্র প্রতিবাদ করতে হবে। কাজে কোনোভাবে বাংলাদেশের বুকের উপর দিয়ে ভারতের রেল লাইন বানানো দেওয়া যাবে না। কারণ ভারত যদি বাংলাদেশের বুকের উপর দিয়ে রেল লাইন নেয়, তার কিছুদিন পরে তারা বাস লাইন চাবে। তারা বলবে আমাদের ওই দিক দিয়ে যাইতে অনেক খরচ হয়, তোমাদের এই দিক দিয়ে গেলে আমাদের অনেক খরচ কইমা যায়, রাস্তা কইমা যায়, তোমরা আমাদের একটা বাস লাইন নির্মাণ করতে দাও। যখন বাস লাইনও নির্মাণ করবার দেওয়া হবে তখন তারা বলবে বাংলাদেশের অমুক অঙ্গরাজ্য আমাদের পছন্দ হয়েছে, এই জায়গায় আমরা অমুক কিছু নির্মাণ করব, এই অঙ্গরাজ্যটা আমাদেরকে ছেড়ে দাও। আমার মনে হয় বাংলাদেশ সেটাও ছেড়ে দিবে, কারণ ভারত তো বন্ধু রাষ্ট্র, আর বন্ধু যখন যা চাইবে তা তো আমাদের দিতেই হইব।
ভারত।
আমাদেরকে কোনো কিছু দিক আর না দিক, একাত্তরের যুদ্ধে তো আমাদের সহযোগিতা করেছিল, এটাই বিশাল কিছু। এমনই বর্তমানের মানুষের মন মানসিকতা হয়ে যাচ্ছে। যে জায়গায় বাংলাদেশে বর্তমানে ভারত বয়কটের ডাক দেওয়া হয়েছে, ভারতের পণ্য বয়কট করা হচ্ছে, আর সেই জায়গায় আমাদের বাংলাদেশের বুকের উপর দিয়ে তারা রেল লাইন নির্মাণ করবে। বিষয়টা কতটা হাস্যকর আপনারাই বলেন। কান খুলে শুনে রাখেন, ভারত কখনোই মুসলমানের বন্ধু রাষ্ট্র হতে পারে না।
কারণ ভারতের ভিতরে যে সমস্ত মুসলমানরা বাস করে তারা কতটা নির্যাতিত শিকার হচ্ছে আপনারা ভালোভাবে জানেন। এই যে বাংলাদেশ থেকে ভারতে বেশ কিছু মানুষ চলে গিয়েছে একাত্তরের যুদ্ধের সময়, তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেবে, পুশব্যাক করা হবে, বারবার কিন্তু তাদের আধার কার্ড ছিনিয়ে নেওয়া হচ্ছে, তারা নির্যাতনের শিকার হচ্ছে। অথচ যে হিন্দুরা ভারতে চলে গিয়েছে একাত্তরের আগে বা একাত্তরের পরে, তাদেরকে কিন্তু নাগরিকত্ব দেওয়া হয়েছে, অথচ মুসলমানদেরকে নাগরিকত্ব দেওয়া হচ্ছে না, বিভিন্নভাবে তাদেরকে হয়রানি করা হচ্ছে। এই ভারত দেখেন, ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধের ভিতরে তারা নিরপেক্ষ ভূমিকা পালন না করে তারা ইসরায়েলকে সমর্থন করেছে, তারা ইসরায়েলকে অস্ত্র দিয়ে যাচ্ছে। ভারত কিভাবে মুসলমানের বন্ধু হয় আপনারা বলেন? আপনারা যারা মুসলমান, কখনোই ভারত তাদের বন্ধু নয়, তাদের শত্রু। কারণ ভারত একটা হিন্দু রাষ্ট্র, আর হিন্দুরা মুসলমানের বন্ধু কিভাবে দাবি করে যে জায়গায় তাদের দেশেই মুসলমানরা নিরাপদ নয়? কারণ ভারতের হিন্দুরা মুসলমানের কোনোভাবে বন্ধু হতে পারে না, সেটা বাংলাদেশে হোক, ভারতে হোক বা বিশ্বের যে কোনো দেশে হোক। যারা প্রবাসী তারা বলতে পারবে ভারতের মানুষের সাথে এবং বাংলাদেশের মানুষের সাথে কেমন সম্পর্ক। যারা প্রবাসে থাকেন অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর যে যেখান থেকে পারেন অবশ্যই প্রতিবাদ করবেন, যাতে করে ভারত বাংলাদেশের বুকের উপর দিয়ে কোনো প্রকার রেল লাইন বাস্তবায়িত করতে না পারে। ধন্যবাদ সকলকে, ভিডিওটি জনস্বার্থে শেয়ার করে দিবেন।